নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, করুণা রূপিণী শ্রীমা সারদা দেবী। লিখেছেন পূর্বা সেনগুপ্ত। আমি যে মা, সকলের মা, পাতানো মা নই, গুরুপত্নী নই, কথার কথা মা নই, সত্যকারের জননী। ঊনবিংশ শতাব্দীর মহান ব্যক্তিত্ব নাট্যকার গিরিশ ঘোষের কাছে এ ছিল এক পল্লী রমণীর স্বরূপ ঘোষণা। নিজের বিস্তারিত ব্যক্তিত্ব ছড়িয়ে দিয়েছিলেন বিশ্বের সকলের জন্য, হয়ে উঠেছিলেন সকলের মা, বিশ্বজননী। ইনি হলেন শ্রীরামকৃষ্ণ প্রেম সুরধ্বনি করুণা রূপিণী শ্রীমা সারদা দেবী। ধরণীর ধুলিতে ফুটে ওঠা আকাশের ধ্রুবতারা। জয়রামবাটি গ্রামে দরিদ্র ব্রাহ্মণ গৃহে জন্ম নিয়েছিলেন শ্রীমা সারদা দেবী। পিতা রামচন্দ্র মুখোপাধ্যায় দরিদ্র ব্রাহ্মণ, কিন্তু খুব ভালো মানুষ, অন্তরে দয়া, মানুষকে ভালোবাসেন। পত্নী শ্যামাসুন্দরী দেবী তারই অনুরূপা। সংসারে দারিদ্র থাকলেও দয়ার অভাব নেই। কন্যা সারদার জন্মের পূর্বে স্বপ্নে শালঙ্করা লক্ষ্মী দেবীকে দেখেছিলেন রামচন্দ্র দত্ত। তখন নগরায়নের যুগ, তাই তিনি কলকাতার দিকে উপার্জনের আশায় পা বাড়ালেন। এই অবসরে স্ত্রী শ্যামাসুন্দরী দেবী উপস্থিত হলেন পিতৃগৃহ শিহরে। একদিন অসুস্থ অবস্থায় তিনি অনুভব করলেন বেলগাছ থেকে এক লাল চেলি পরা দেবী নেমে এলেন, তার গলা জড়িয়ে ধরলেন। সেই থেকে নিজেকে গর্ভবতী বলে মনে হলো শ্যামাসুন্দরী দেবীর। এক অলৌকিক বাতাবরণে জন্মগ্রহণ করলেন শ্রীমা। পিতামাতা স্নেহের প্রাণপুত্তুলি। তবু কেন রামচন্দ্র দত্ত তার পরাণের টুকরোকে একটা বয়স্ক যুবকের হাতে সম্প্রদানে রাজি হলেন? ঘটনাটা ছিল এই রকম। জয়রামবাটি আর কামারপুকুর গ্রামটির মধ্যে দূরত্ব খুব বেশি নয়। উপরন্তু কামারপুকুর গ্রামের ক্ষুদিরাম চট্টোপাধ্যায় নিজ চরিত্রের দৃঢ়তায় অনেকের কাছেই পরিচিত। ঠিক তেমনিভাবেই তার কনিষ্ঠ পুত্র গদাধর পাগল বলেও চারিদিকে প্রচারিত। এত কম দূরত্বের মধ্যে গদাধর এই সুখ্যাতি বা কুখ্যাতি রামচন্দ্রের কর্ণগোচর হয়নি এ কথা মানা শক্ত। বিশেষ করে রামচন্দ্রের অপর ভ্রাতা নীলমাধবের যখন এই বিবাহে তীব্র আপত্তি ছিল, তখন সব জেনে শুনে কেন রামচন্দ্র মুখুজ্জে গদাধর ও সারদা সম্মিলনকে প্রকৃষ্ট বলে সিদ্ধান্ত নিলেন? এ কি তার সিদ্ধান্ত, নাকি এও বিধাতার এক ইচ্ছা? জীবনীতে মেলে ছোট্ট সারদা তখন কোলে চড়া শিশু। শিহরে এক যাত্রার আসরে কাকে বিয়ে করবি সারু? এই প্রশ্ন তাকে করলে তিনি এক যুবকের দিকে হস্ত প্রসারিত করেছিলেন। সেই যুবকটি হলেন গদাধর। এ কি পুরাণের স্বয়ম্বরা নারীর পুনঃ উপস্থাপন? নিজেই নিজের স্বামী নির্বাচন করেছিলেন সারদা। পিতা রামচন্দ্র কেবল সংযোগ ঘটিয়ে দিয়েছিলেন দুজনের মধ্যে। এই রকমই নানা অলৌকিক ঘেরাটোপে ঢাকা ছিল শ্রীমা সারদার ছোটবেলা। কিন্তু সবই ঘটত নীরবে, কোনো প্রকাশ ছিল না তার। শান্ত গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে ছোট্ট আমোদর নদী। বাড়ির বড় মেয়ে সারদা, চারটি ছোট ছোট ভাই, দারিদ্র্যের সংসার। মায়ের সঙ্গে খেতে গিয়ে মুনিশদের খাবার দেওয়া, তুলো সংগ্রহ করে সুতো কাটা, সেই সুতো দিয়ে পৈতে করা, এই ছিল শ্রীমা সারদার নিত্যকর্ম। ছোটবেলায় রান্নাঘরে ঢুকেছিলেন তিনি। নিজ মুখে বলেছিলেন, ভাতের হাঁড়ি চড়াতে পারতেন, কিন্তু নামাতে গেলে পিতা রামচন্দ্রের সাহায্য নিতে হতো। তার মঙ্গল হস্ত সর্বত্রই প্রসারিত। ছোট ছোট ভাইদের নিয়ে আমোদর নদীতে স্নান করতে যেতেন তিনি। আমোদরই ছিল তার কাছে গঙ্গা। গঙ্গা স্নান করে আবার আলপথ ধরে বাড়ি ফিরে আসা, পথে গাছতলায় বসে ভাইদের সঙ্গে মুড়ি খাওয়া। এরই মধ্যে শ্রীমা সারদা স্বতন্ত্র, সর্বদা সঙ্গে সঙ্গে একটি মেয়ে ঘুরে ফেরে। সে নাকি কথাও কয়, কিন্তু তৃতীয় কেউ এলে আর তাকে দেখা যায় না। গরুর জন্য পুকুর থেকে দলঘাসের আটি কেটে পরে এসে দেখে মেয়েটি আরেকটি দলঘাসের আটি কেটে রেখেছে। এ যেন মায়ের কাছে ছিল স্বাভাবিক, কোনো চাঞ্চল্য নেই তার কোথাও। অলৌকিকতারও কোনো বেড়াজাল তিনি নিজে ইচ্ছায় গড়ে তোলেননি। সব কিছুই অন্য ঘটনার মতো আত্মসাৎ করেছেন তার বিরাট মনের সাম্রাজ্য। পরবর্তীকালে তার এক একটি বাণী যা তৃপ্ত করেছে তার ভক্ত সন্তানদের হৃদয়। কি অদ্ভুত ছিল মায়ের জীবন! তার জীবন পাঠ করলে প্রশ্ন করতে ইচ্ছা হয়, তিনি কি সুখী ছিলেন নাকি দুঃখী? দুঃখের উপাদান সর্বত্র ছড়িয়ে আছে। দারিদ্র্যের কন্যা, পরিশ্রম করে জীবন ধারণ, বড় দিদির দায়িত্ব, নিজের থেকে অনেক প্রবীণ স্বামী যিনি আত্মমগ্ন ত্যাগী, প্রথম জীবনে পাগলের স্ত্রীরূপে করুণা প্রাপ্তি, সন্তানহীনতার কষ্ট, মা ডাকের ব্যাকুলতা, অল্প বয়সে বৈধব্য, ত্যাগী সন্তানের মা হওয়ার কষ্ট, ব্যাকুলতা, পরিণত বয়সে অর্থলিপ্সু ভাইদের সংসারে বাস করা, একটি পাগল ভাইঝিকে মানুষ করা, কি কষ্ট নেই সে জীবনে।
পাঠক, আপনি কি ক্লান্ত? মনে মনে ভাবছেন একটি নারীর জীবনে এত বিড়ম্বনা, তাকে তবে কি বলবো, দুঃখী? বাগবাজারের বাড়িতে এক ভক্ত মেয়েকে শ্রীমা বলেছিলেন, মা, আমি তো অশান্তি কেমন জানতুম না। কখনো দক্ষিণেশ্বরের তার কৃচ্ছতাময় জীবনকে স্মরণ করে অনায়াসে উচ্চারণ করেছেন, তখন সর্বদা আনন্দের পূর্ণ ঘট অন্তরে বিরাজ করত। কোনো এক ভক্ত জীবন যুদ্ধে জর্জরিত মাতৃসন্নিধানে উপস্থিত হতেই শ্রীমা তাকে বলেছিলেন, বাবা, দুঃখ তো তারই দয়ার দান। তিনি শুধু এ কথা বলেননি, মানুষ যাকে দুর্ভাগ্য বলে তার মধ্য দিয়ে তিনি পথ অতিক্রম করেছেন অনায়াসে, তীব্র বিদ্রোহের পদক্ষেপে নয়, শান্ত ধীর তিতিক্ষার ভঙ্গিতে, ত্যাগদীপ্ত প্রেম ও পূর্ণ জীবনবোধের সলতেটি উস্কে দিয়ে তিনি সেই পথে চলে দেখিয়েছেন, এই পথেই মিলবে শান্তি, আত্মপ্রসারণে আসবে সকল সমস্যার সমাধান। এই প্রসঙ্গে ভগিনী নিবেদিতার কথা মনে পড়ে। তিনি দেখেছিলেন স্বামীর প্রতি অধিকারের মনোভাবহীন এক নারীকে, যিনি স্বামীকে ইষ্টপথে সহায়তা করার অঙ্গীকারে আবদ্ধ, কিন্তু তা কষ্টের অঙ্গীকার নয়। আনন্দের উচ্ছ্বাস যেখানে নেই, আছে ত্যাগে মাধুর্য, বৈরাগ্যের দীপ্তিতে শান্ত উজ্জ্বল। কেউ তাকে দেখে বুঝতেই পারত না তার সঙ্গে শ্রীরামকৃষ্ণদেবের বিশেষ সম্পর্ক রয়েছে। সকলের মধ্যেই মিশিয়ে দিয়েছিলেন তিনি নিজেকে। আদর্শ পত্নীত্ব তাকে করে তুলেছিল আদর্শ মাতা। তিনি ছিলেন সকলের মা। কি সুন্দর ছিল সেই প্রকাশভঙ্গি। জীবনের শেষ অধ্যায় শ্রীমা তখন পিতৃগৃহ জয়রামবাটিতেই থাকেন। বাগবাজারে তৈরি হয়েছে মায়ের বাড়ি। উদ্বোধন পত্রিকা কার্যালয় জয়রামবাটি গ্রামের কিছু দূরে কোয়ালপাড়া গ্রামে একটি আশ্রমের সূচনা হয়েছে। একবার জয়রামবাটি থেকে কলকাতায় আসছেন শ্রীমা। গরুর গাড়িতে বসে বসে বেতো পা ধরে গিয়েছে। এক গ্রামের ধারে বিশ্রাম নিতে বসলেন তিনি। সঙ্গে রয়েছেন মহিলা ভক্তগণ। অনেকগুলি গরুর গাড়ি দেখে গ্রামবাসী এক মহিলা কৌতূহলী হয়ে উপস্থিত হলেন শ্রী মায়ের কাছে। গরুর গাড়ির সংখ্যা দেখে তিনি শ্রীমাকে খুব বড় গৃহিণী বলে মনে করলেন। একসময় শ্রীমাকে তিনি জিজ্ঞাসা করে বসলেন, মায়ের কি অনেক ছেলে মেয়ে? শ্রীমা উত্তর দিলেন, হ্যাঁ। গ্রাম্য মহিলা সেখানে উপস্থিত সরলা দিদিকে, যিনি পরবর্তীকালে সারদা মঠের অধ্যক্ষা প্রবাজিকা ভারতী প্রাণা, দেখিয়ে বললেন, এটি কে? মা এর উত্তর দিলেন, বললেন, এ আমার কোলের মেয়ে। সমগ্র বিশ্বকে এই রকমই ভালোবাসা দিয়ে বেঁধেছিলেন শ্রীমা।
কার প্রতি তার দয়া নেই? ঘরের আঙিনায় ঝোলানো টিয়া পাখি, গঙ্গারাম থেকে স্বামী সারদানন্দ, সর্বত্রই তার সমান বিস্তার। অনায়াসে তিনি বলতে পেরেছিলেন, শরৎ যেমন আমার ছেলে, আমজাদও তেমনই আমার ছেলে। তার মাতৃত্বের সুধাধারা কোনো উঁচু নিচু তারতম্যকে স্বীকার করেনি। অপর আরেকটি ঘটনার কথা। এক গ্রীষ্মে দাবদাহে কবলিত মধ্যাহ্ন শ্রী মায়ের ভাই বউ পাগল সুরলাবালা দেবী কাউকে দুপুরে খাবার দেওয়ার জন্য উঠোনে আসন বিছিয়ে দিয়েছেন, পাশে দিয়েছেন জল। তারপর খাওয়ার থালা আনতে যেই মাত্র একটু দূরে গিয়েছেন, অমনি একটি বেড়াল এসে সেই জলে মুখ দিয়ে বসল। পাগলি মামি বেড়ালটাকে তাড়িয়ে আবার নতুন করে জল দিলেন। দ্বিতীয়বার সেই একই ঘটনা ঘটল। পাগলি মামি আবার নতুন করে জল দিলেন। কিন্তু তৃতীয়বার এই একই ঘটনা ঘটতে পাগলি মামির ধৈর্যচ্যুতি ঘটল। তিনি চেলাকাঠ দিয়ে বিড়ালটাকে মারতে উদ্যত হলেন। শ্রীমা পাশেই ছিলেন। সমস্ত ঘটনাই তার চোখের সামনে ঘটছিল। পাগলি মামি বেড়ালটাকে মারতে উঠতেই শ্রীমা কাতরভাবে বলে উঠলেন, মারিস নে, মারিস নে পাগলি, তৃষ্ণার জল, ও জল তো বদলাতেই হবে। ক্রুদ্ধ পাগলি মামি রাগতভাবে বললেন, থাক, তোমাকে আর বিড়ালের ওপর দয়া দেখাতে হবে না। শ্রীমা অমনি বলে উঠলেন, জগতে কার উপর যে আমার দয়া নেই তাই আমি ভাবি। সত্যি দয়া স্বরূপিণী তিনি। বিরাট অন্তরের সঙ্গে কর্মচঞ্চল হাত দুটি দিয়ে সেবা ভাবকে প্রতিষ্ঠা করে দিয়েছেন শ্রীমা। গীতায় শ্রীকৃষ্ণ উক্ত নিষ্কাম কর্মযোগকে নিজ জীবনে বাস্তবায়িত করেছেন তিনি। সেবার যখন জয়রামবাটি থেকে কলকাতায় আসছেন, কালাজ্বরে রুগ্ন দেহ দুর্বল, বাড়ি থেকে বেরিয়ে যাত্রা করবেন, এমন সময় সেবক দেখলেন পা টেনে টেনে আবার কোথায় চলেছেন শ্রীমা। জিজ্ঞাসা করতেই বললেন, কালকের পান্তা ভাত আছে, বাগদি মেয়েকে দেব ভেবেছিলুম, ভুলে গেছি, আমি দিয়ে দেব মা। সেবক কাতরভাবে এই কথা বললে মা উত্তর দেন, না, আমিই দিয়ে যাব। সমগ্র জীবন কেবল দিয়েই গিয়েছেন, নিঃস্বার্থভাবে দানের মন্ত্রই শিখিয়ে গিয়েছেন আমাদের। লুণ্ঠন আর প্রতিযোগিতার এই যুগে এই শান্ত মাতৃমূর্তি আমাদের কখনো কি সম্বিত ফেরাবে? মমতাময়ী শ্রীমার অপূর্ব দৃষ্টির সম্মুখে নিজেদের মালিন্য বিসর্জন দিয়ে কখনো কি আনত হব আমরা? তা যদি হতে পারি, আর কেউ না থাক, তিনি থাকবেন আমাদের সঙ্গে, কারণ শ্রীমা আমাদের কাছে অঙ্গীকারবদ্ধ। আর কেউ না থাকুক, জানবে তোমার একজন মা আছেন। বিশ্বজননীর এই অঙ্গীকার কখনো ব্যর্থ হবার নয়।
এবার আমরা শুনব শ্রী মায়ের জীবনের আরেকটি দিকের কথা। সেটি হল সংস্কার মুক্ত মানবী শক্তি শ্রীমা সারদা দেবী। লিখেছেন মিরাতুন নাহার। ধাত্রী যখন কোনো শিশুকে উদ্যানে নিয়ে গিয়ে তার সঙ্গে খেলা করতে থাকে, মা হয়তো তখন শিশুকে খাওয়ানোর জন্য ঘরে ডেকে পাঠায়। শিশু তখন খেলায় মত্ত। সে বলে, যাব না, আমি খেতে চাই না। খানিকক্ষণ বাদেই খেলতে খেলতে ক্লান্ত হয়ে পড়লে শিশু বলে, আমি মার কাছে যাব। ধাত্রী বলে, এই দেখো নতুন নতুন পুতুল। কিন্তু শিশুটি বলে, না না, নতুন পুতুল চাই না, আমি মার কাছে যাব। যতক্ষণ না যেতে পারে কাঁদতে থাকে। আমরা সবাই এক একটি শিশু, ঈশ্বর হলেন জননী। আমরা টাকা কড়ি, ধন দৌলত, ইহ জগতের এইসব জিনিস খুঁজে বেড়াচ্ছি, কিন্তু সময় আসবেই যখন আমাদের ঘুম ভাঙবে এবং তখন এই প্রকৃতিরূপ ধাত্রী আমাদের আরও পুতুল দিতে চাইবে, আর আমরা বলবো, না, ঢের হয়েছে, এবার ঈশ্বরের কাছে যাব। স্বামী বিবেকানন্দের কথা। তিনি ঈশ্বরের ভূমিকা মায়ের উপমা দিয়ে বুঝিয়েছেন। তিনি বলেছিলেন, যে হস্তদ্বয় শিশুকে দোল দেয় তাহাতেই ভগবানের প্রথম প্রকাশ। মায়ের এই ধারণা তিনি কার কাছ থেকে পেয়েছিলেন? জননীকে এমন আসনে বসানোর প্রেরণা তিনি কোথা থেকে পেয়েছিলেন? উত্তরটি অজানা নয়। তার মা হলেন তার গর্ভধারিণী ভুবনমোহিনী দেবী এবং তারপরেই শ্রীমা সারদা মা। উনিশশো খ্রিস্টাব্দে ক্যালিফোর্নিয়াতে বক্তৃতা দিতে গিয়ে তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ও শ্রীমা সারদা দেবীর কথা বলেন। তার জীবনে উভয়েরই ভূমিকার কথা তিনি বলেন। তিনি বলেন, এক বৃদ্ধকে তিনি গুরুরূপে পেয়েছিলেন, যার পাণ্ডিত্য কিছুই ছিল না, পড়াশুনো করেননি, কিন্তু তিনি অদ্ভুত মানুষ ছিলেন। ছোটবেলা থেকেই সত্যের প্রত্যক্ষ অনুভূতি লাভ করার তীব্র আকাঙ্ক্ষা তার মনে জেগেছিল। স্বধর্ম চর্চার মাধ্যমে সাধনা শুরু করে তিনি অন্যান্য ধর্মমতের মধ্য দিয়ে সত্য লাভের উদ্দেশ্যে একের পর এক সে সকল ধর্ম সম্প্রদায়ে যোগদান করেন। তারপরে সিদ্ধান্তে পৌঁছান, সব মতই ভালো, এক ভাষা অপেক্ষা বিভিন্ন ভাষায় জ্ঞানের বিষয়সমূহ শেখার চেষ্টাই ভালো, একটা পথের চেয়ে অনেক পথ তো ভালো। বিভিন্ন ধর্ম একই সত্যে পৌঁছবার বিভিন্ন পথ মাত্র।
বিবেকানন্দ বলেন, আমি তারই ভাব প্রচার করি, কিছুই আমার নিজস্ব নয়, কেবল মন্দগুলি আমার। আরও কয়েকজনের সঙ্গে তিনি তার গুরুর ভাবধারার বাস্তব রূপায়ণ করতে সচেষ্ট হন। তিনি দৈনন্দিন জীবনযাপনে হিন্দুর আধ্যাত্মিকতা, বৌদ্ধের করুণা, খ্রিস্টানের কর্মপ্রবণতা ও ইসলামের মাতৃত্ব ফুটাইয়া তোলার প্রতিজ্ঞা গ্রহণ করেন। কিন্তু সেই কাজ দুরূহ ছিল। বিবিধ প্রতিক্রিয়ার সম্মুখীন হলেন। হাসি থেকে অত্যাপর সবই সইতে হলো। পারিবারিক সমস্যা প্রকট, একদিকে সে সমস্যা, অন্যদিকে জীবন আদর্শের রূপায়ণ, মহাসংকট। কি করবেন সিদ্ধান্ত নিতে পারছেন না। এমন সময় কেবল একজনের সহানুভূতি তাকে পথ দেখালো, আর কেউ তাকে সহানুভূতি জানালো না। সেই একজনের সহানুভূতি তার জীবনে আশা ও আশীর্বাদ বয়ে আনলো। তিনি এক নারী। তার মহাযোগী গুরুদেব সেই নারীকে অতি অল্প বয়সে বিয়ে করেছিলেন। প্রথম যেদিন উভয়ের দেখা হলো, পতি বললেন, দেখো, আমি তোমার স্বামী, এই দেহের ওপর তোমার দাবি আছে, কিন্তু বিবাহিত হইলেও যৌন জীবন যাপন করা আমার পক্ষে অসম্ভব। এই বিষয়ে বিচারের ভার তোমাকেই দিলাম। পত্নী সাশ্রুনয়নে বললেন, ভগবান তোমার সহায় হউন, তোমায় আশীর্বাদ করুন। আমি কি তোমাকে অধঃপথে লইয়া যাইব? যদি পারি তোমাকে ধর্মপথেই সাহায্য করিব, তুমি তোমার সাধনা লইয়া থাকো। সেই নারী এইরূপ প্রকৃতির ছিলেন। সেই নারী দূর থেকে তার স্বামীর সাধনায় যথাশক্তি সাহায্য করেন। স্বামী অধ্যাত্ম জগতে বিরাট এক পুরুষ হয়ে ওঠেন। তখন তিনি জীবনসঙ্গী হয়ে কাছে এলেন। তাকে মানে শ্রীমাকে ঠাকুরের প্রথম শিষ্যই বলা যায়। অবশিষ্ট জীবন তিনি স্বামীর সেবায় কাটান। স্বামী ভাবে তন্ময়, জ্বলন্ত অঙ্গারের ওপর বসলেও হুঁশ থাকত না, সব সময় দেহ জ্ঞান রহিত থাকতেন। এই নারী স্বামীজির প্রতি সহানুভূতিশীল হয়েছিলেন। নিঃসহায় দরিদ্র রমণী, তবু তারই প্রেরণা পেয়ে স্বামী বিবেকানন্দ বালক দলকে নিয়ে সংগ্রামে ঝাঁপ দিয়েছিলেন। শ্রীমা সারদা দেবীকে বিবেকানন্দের বর্ণনায় আমরা যেন এভাবে পাচ্ছি, তিনি জননী, হিমালয়ের মতো কঠিন, সমুদ্রের মতো অতল, শরৎ আকাশের মতো উদার, বর্ষার মেঘের মতো স্নেহসিক্ত, শিক্ষা তার সামান্য, কিন্তু জ্ঞান অনেক বেশি। এই জননীকেই স্বামী বিবেকানন্দ ঈশ্বরের ভূমিকায় দেখিয়েছেন। এই জননীর মাতৃত্ব আদর্শ অনুভব করে তিনি সেই আদর্শের পবিত্রতাকে ভারতীয় জাতির জীবন রহস্য বলেছেন। শ্রীমা সারদা দেবীর কথা মনে হলেই আমার রবীন্দ্রনাথের মুক্তি কবিতার কথা মনে হয়েছে বহু সময়। আমাদের দেশে সব সয়ে যাওয়া মেয়ের জীবনে যা ঘটে তা তো এই রকমই, এইটে ভালো ওইটে মন্দ, যে যা বলে সবার কথা মেনে নামিয়ে চক্ষু মাথায় ঘোমটা দিয়ে বাইশ বছর কাটিয়েছিলেন এই তোমাদের ঘরে। তাই তো ঘরে ঘরে সবাই আমায় বললে লক্ষ্মী সতী, ভালো মানুষ অতি। শ্রীমা সারদা দেবী যেন ভালো মানুষ অতি হয়েই সবার কাছে দেবী পর্যায়ে উত্তীর্ণা হয়েছেন। জাগতিক জীবনে বঞ্চনা সার হয়েছে জীবনে তার, তাই তো ভক্তের ভক্তি মিলেছে। এমন কথা মনে হয়েছে প্রায়শ। তারপর তার সম্পর্কে যত জেনেছি তত ভিন্ন উপলব্ধি ঘটেছে। তার চরিত্রে যে সমস্ত অসামান্য গুণাবলী ছিল সেগুলি তার অর্জিত সম্পদ। মনে হয়েছে তাকে দেবী স্তরে পূজনীয় করে তুললে সেগুলির মূল্যায়নে ঘাটতি থেকে যায়, বরং তাকে একজন মানবী মনে করলে তিনি যে কত অসম্ভবকে সম্ভব করেছিলেন তা অনুভব করা যায় এবং করে বিস্মৃত হতে হয়, শ্রদ্ধায় নম্র হতে হয়। তাকে মানে শ্রী শ্রী মাকে অনেকের সঙ্গে তুলনা করা হয়েছে, রাধা, সীতা, যশোধরা, মেরির সঙ্গে। আমার মনে হয়েছে যথার্থ বিচারে কোমলে কঠোরে তিনি বিদ্যাসাগরের সঙ্গেই তুলনীয়। তার জীবন কথাই পাই, ছোট্ট সারদা সংসারের যাবতীয় কাজ করতেন, নিজের সুখ দুঃখের কথা না ভেবে সব সময় অন্যদের কথা ভেবেছেন, অন্যের জন্য কাজ করেছেন। খেলার সাথীদের সঙ্গে কোনোদিন ঝগড়া করেননি, বরং অন্যদের বিবাদ মিটিয়ে দিয়েছেন। কিশোরী বেলায় শ্রীমা সারদা খরাপীড়িতদের আপন হাতে খাইয়েছেন। নির্জন স্থানে সঙ্গীরা ফেলে গেলে দুর্ধর্ষ ডাকাতের মুখোমুখি হয়ে তাকেই সরল প্রাণে বাবা বলে ডেকে তার শরণ প্রার্থনা করেছেন। মায়ের সেই ডাকে মুগ্ধ হয়ে ডাকাত তারপর শ্রী মায়ের সন্তান হয়ে তাকে রক্ষা করেছেন। স্বামীর সঙ্গে সম্পর্ক তার সাধারণ ছিল না, স্বাভাবিক দাম্পত্য জীবন তিনি পাননি, কিন্তু তা মেনে নেওয়ার মতো যুক্তিপ্রবণ মানসিকতার অধিকারী ছিলেন তিনি। জীবনে বহু কঠিন পরীক্ষার সম্মুখীন তাকে হতে হয়েছে। সততার পরীক্ষা, ধৈর্যের পরীক্ষা, লোভের পরীক্ষা। দশ হাজার টাকা অনায়াসে হাতে পাওয়ার লোভ তিনি অবলীলায় সম্বরণ করেছেন এবং স্বামীকে তাজ্জব করে দিয়েছেন। সত্যের সহজ উপলব্ধি ছিল শ্রী মায়ের হাতে। সহজ সরল উপমা ব্যবহার করে ভক্তদের সহস্র প্রশ্নের উত্তর দিতেন তিনি। কত সহজে তিনি বলেন, যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ, তেমনি ভগবত কথা আলোচনা করতে করতেই তত্ত্বজ্ঞানের উদয় হয়। তিনি জাতপাত মানতেন না। রাঁধুনি বারুইয়ের মেয়ের হাতে খেলে জাত যায়, তিনি মানতে পারেননি। ডাকাত আমজাদ স্বাভাবিক জীবনে ফিরতে চাইলে তাকে সাহায্য করতে একটুও দ্বিধাবোধ করেননি। এই ব্যাপারে তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকেও শিক্ষা দিয়েছিলেন। এক সমাজচ্যুতা মহিলার হাতে খাদ্যগ্রহণে ঠাকুর অস্বীকৃতা হলে সারদা মা বলেন, তিনি এ কাজ পারবেন না, মা বলে ডাকলে তিনি কাউকে ফেরাতে পারবেন না। সংস্কার বড় হয়নি মায়ের কাছে। আপন অন্তরের স্বচ্ছ দৃষ্টি তাকে মুক্তির পথ বেছে নিতে সাহায্য করেছে। ব্যক্তি স্বাতন্ত্র্য বোধ তাকে অন্ধভক্তির পথ বেছে নিতে দেয়নি। তিনি সেবা করেছেন কর্তব্য বোধে, কিন্তু তাই বলে স্বামীর অন্ধ অনুকরণ বা অনুসরণ করেননি কখনো। আপন বুদ্ধিতে যা ভালো মনে করেছেন তাই করেছেন বরাবর। অবস্থা বিশেষে যথাযথ আচরণ করে ভুল শুধরে দিয়েছিলেন তিনি স্বামীজিরও। অন্যায় আচরণের জন্য কাজ থেকে বহিষ্কার করেছিলেন স্বামীজি এক ব্যক্তিকে। সারদা মা তাকে পুনর্বহাল করতে বলেছেন। সব মানুষকে তিনি সুযোগ দিতেন তাদের চরিত্র সংশোধন করার জন্য। চূড়ান্ত শাস্তিদান তার অপছন্দ ছিল। এই স্বভাব বৈশিষ্ট্য নিঃসন্দেহে তার যুক্তিবাদী হৃদয়ের পরিচায়ক। শ্রীমা সারদা দেবী প্রাচীনা হয়েও অন্তরে ছিলেন নবীন ধারার বাহক। মেয়েদের জীবন পুরুষ নির্ভর হোক এমনটি তিনি কোনোদিনও চাননি। নিবেদিতার স্কুলকে তাই তিনি সর্বতোভাবে সাহায্য করতে চেষ্টা করেছিলেন। নিবেদিতাকে সরল প্রাণে খুকি বলে ডেকে হৃদয়ে ঠাঁই দিয়েছিলেন। আরও অনেক বিদেশিনীদের তিনি অকুণ্ঠ চিত্তে গ্রহণ করেছিলেন। ভাবলে অবাক হতে হয়, এতখানি সংস্কারমুক্ত মন তিনি কোথায় পেলেন? তার প্রখর যুক্তিবোধই তার সংস্কার মুক্তি ঘটিয়েছেন, একথা না মেনে উপায় থাকে না। তিনি নাটক দেখতে ভালোবাসতেন, গান শুনতে পছন্দ করতেন, গান গাইতেন নিজে। মনে হয় যেন তিনি সর্বগুণের আধার। শেষ জীবনের আশ্রয়স্থল ছিল শ্রীমায়ের উদ্বোধন। এখানে তিনি দীর্ঘ চৌত্রিশ বছর রামকৃষ্ণ মহাসংঘকে প্রেরণা দিয়েছেন। তিনি একজন অসামান্য নেত্রীও। সঠিক সময়ে সঠিক নির্দেশ দিয়ে কত ভক্তদের তিনি উদ্ধার করেছেন কত সংকটকালে। বারোশো ষাট সালে জন্ম, বারোশো ছেষট্টি সালে বিয়ে। ছ বছরের বালিকার বিয়ে হয় তেইশ বছরের যুবকের সঙ্গে। তেরোশো সাতাশ সালে দেহত্যাগ। যতদিন ছিলেন কি সহজ সরল অনাড়ম্বর জীবন চর্চায় রেখে গেছেন নিটোল মুক্তির মতো কিছু বাণী। যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো। যতবার উচ্চারণ করি ভাবি এই বাণী মেনে চলা কত কঠিন। অনবরত আমরা অন্যের ত্রুটি ধরি, নিজের দোষ চোখে পড়ে না একটুও। আমরা সব কিছু সামলাতে হিমশিম, তাই জগৎকে আপনার করে নেওয়ার কথা স্বপ্নেও ভাবি না। সকলে শ্রীমা সারদাকে জোর হাতে প্রণাম ঠেকায়, ব্যাস ওই পর্যন্তই। তার উপদেশ অনুযায়ী কাজ করে দেশবাসী তাকে শ্রদ্ধা দেখাতে পেরেছে কি? পারেনি। তাকে দেবীর আসনে বসিয়ে পুজো করা সহজ কাজ, কঠিন তার যুক্তিবাদী সংস্কার মুক্ত সত্তার উত্তরাধিকারী হওয়া। আসুন আজ আমরা তার যথার্থ উত্তরসূরি হওয়ার শপথ গ্রহণ করি। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের জীবনের এই অমৃত মধুর কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ ও ভালোবাসা আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।